নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করব আমি চিকেনের একটা রেসিপি। তার জন্যে যা যা উপকরণ লাগবে সব গুছিয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এছাড়া আছে টমেটো আর ক্যাপসিকাম। এই সমস্ত কিছু দিয়ে আমি আজকে রান্না করব চিকেন। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু ম্যারিনেট করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এটা গোটা হলুদ বাড়িতে শিলে থেতো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুবই সামান্য উপকরণ দিয়ে ম্যারিনেট করব। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কার। এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি একটু তেল। মাখাটা হয়ে গেল। আমি এটাকে পাঁচ মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এবার রান্না করছি। আমি তেল বসিয়ে দিলাম, তার মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি।
ম্যারিনেট করা চিকেন পিসগুলো আমি একটু ভেজে নিলাম। খুব ভালো করে ভেজে নিলাম। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে রান্নাটা করছি। তেলের মধ্যে দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু এলাচ। এবার দিয়ে দিচ্ছি একটু বড় করে কাটা আলু, দিলাম না বলে পেঁয়াজটা একটু বড় করে দু টুকরো দিলাম, চার টুকরো দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ টমেটো আর দিয়ে দিচ্ছি কয়েক পিস ক্যাপসিকাম। খুব ভালো করে এগুলোকে আমি একটু ভেজে নেব। খুব ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটা রসুন, দিয়ে দিচ্ছি এক চামচ বাটা আদা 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 বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনের গুঁড়ো।
খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি গ্যাস কম করে। দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলার জল, যাতে ভালো করে কষাতে পারি। এবারে দিয়ে দিচ্ছি আমি চিকেনের পিসগুলো। খুব ভালো করে কষে তেল বেরিয়ে গেছে। এবার আমি খুব সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। বাস, এর থেকে বেশি জল আমি আর দেবো না। এবারে ফুটে উঠলে গ্যাস কমিয়ে এটাকে রান্না হতে দেবো সাত আট মিনিট। ফুটে উঠেছে একদম। এবার গ্যাসটা কম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ছ সাত মিনিট রান্না হোক, ফেরত এসে দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট পরে ফেরত আসলাম।
রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু বেটে রাখা গরম মশলা, এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখলেন রেসিপিটা। আমি গ্যাস অফ করে দিচ্ছি, দু মিনিট পরে দেখাচ্ছি। রান্না করলাম চিকেনের একটা নতুন রেসিপি, আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। এইভাবে রান্না করে গরম ভাত, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন তাতেই খুব ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।